তো খুবই বড় খবর কৃষকদের জন্য, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য। এই প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য দুর্দান্ত আপডেট, কারণ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। কবে এই প্রকল্পে আপনারা এই কিস্তির টাকা পাবেন সেটা জানানো হয়েছে। আর শুধু তাই নয়, এবারের কিস্তিতে এই কৃষকদের জন্য কিন্তু অনেক বড় উপহার রয়েছে। বিশেষ চমক অপেক্ষা করছে কৃষকদের জন্য। আপনারাও জানেন যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা করা হয়। আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের এই টাকা দেয় কেন্দ্র সরকার। ইতিমধ্যে 19টি কিস্তিতে কৃষকরা তাদের ব্যাংকে এই প্রকল্পের টাকা পেয়েছে। এবার 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে আসতে চলেছে। এই টাকা দেওয়া নিয়েই বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো নতুন তালিকায় বিশেষ কী কী চমক রয়েছে, কৃষকদের কত তারিখে টাকা দেওয়া হবে, কোন কোন কৃষকরা এবার টাকা পাবে না, কেন এই কৃষকদের এবার থেকে আর এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়া হবে না, টাকা যাদের যাদের আসছে না বিভিন্ন সমস্যার কারণে তাদের টাকা পেতে কি করতে হবে, সর্বোপরি এই টাকা দেওয়ার বিষয়ে নতুন কী কী আপডেট এসেছে, সমস্ত তথ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানটায় আপনারা দেখুন, কৃষকদের জন্য টাকা দেওয়ার ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এখানটায় জানানো হয়েছে। এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে কি কি বলেছে দেখুন। কৃষকদের জন্য কেন্দ্র সরকারের বড় উপহার, পিএম কিষাণ যোজনার অবশেষে টাকা দেওয়া শুরু হচ্ছে এই দিন থেকে। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ আপডেট, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আপনারা কবে পাবেন সেই আপডেট কিন্তু এখানে জানানো হয়েছে। আর কি কি এখানটায় জানিয়েছে দেখুন, বলেছে অবশেষে সমস্ত অপেক্ষার অবসান, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়া শুরু হচ্ছে কৃষকদের অ্যাকাউন্টে। এবারের কিস্তিতে কৃষকরা সঠিক সময়ে এই প্রকল্পের টাকা পায়নি। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কৃষকদের মুখে ফুটল হাসি, কারণ এবারের কিস্তির টাকার তালিকায় আরও বড় চমক রয়েছে। এদিকে আবার অনেক কৃষকের নাম চলতি কিস্তি থেকেই বাদ দেওয়া হলো।
পিএম কিষান প্রকল্পের টাকা এদের আর দেওয়া হবে না। টাকা দেওয়ার বিষয়ে নতুন বিশেষ নির্দেশিকাও জারি হয়েছে। এটি করলেই কৃষকরা টাকা পাবে। বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এরপর কি জানিয়েছে দেখুন, কৃষকদের জন্য পিএম কিষান সম্মান নিধি যোজনার এবারের কিস্তির টাকা নিয়ে নতুন কি কি তথ্য জানানো হয়েছে, কোন কিস্তির টাকা কৃষকদের এবার দেওয়া হবে, এই কিস্তির টাকা দেওয়ার তালিকায় বিশেষ কি কি চমক রয়েছে, কোন কৃষকরা টাকা পাবে, কোন কৃষকরা টাকা পাবে না, প্রকল্পের নতুন তালিকা অনুযায়ী কাদের কাদের টাকা দেওয়া হবে, সর্বোপরি এবারের টাকা দেওয়া নিয়ে নতুন কি কি আপডেট এসেছে, চলুন সমস্ত তথ্যগুলো এবার জেনে নিই। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, তাই প্রত্যেকটি আপডেট অবশ্যই আপনারা ভালো করে জানবেন। এখানে দেখুন জানিয়েছে পিএম কিষানের 20তম কিস্তির টাকা। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কৃষকদের কৃষি কাজে আর্থিক সহায়তা প্রদান করার জন্য চালু করেছিল পিএম কিষান সম্মান নিধি যোজনা। এই যোজনার মাধ্যমে কৃষকদের ৬,০০০ টাকা করে কেন্দ্র সরকার বাৎসরিক দিয়ে থাকে। তিনটি ভাগে ভাগ করে এই টাকাটি ২,০০০ টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংকে দেয় সরকার। এর আগে ১৯টি কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা ১৯তম কিস্তির টাকা শেষবার পেয়েছে। এবার ২০তম কিস্তিতে কৃষকরা এই টাকা আবার পেতে চলেছে। অর্থাৎ এবারে ২০তম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাংকে আসবে এই প্রকল্পের। আরও কি জানিয়েছে, কোন কোন কৃষকদের এই টাকা বন্ধ হলো, এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আপনারা ভালো করে জানবেন। দেখুন বলেছে পিএম কিষান সম্মান নিধি যোজনার এবারের কিস্তির টাকা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। নতুন তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে যে প্রচুর কৃষক এবার এই প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছে। এই কিস্তিতে এদের টাকা দেবে না। আর এই টাকা না পাওয়ার জন্য বিশেষভাবে কৃষকরাই দায়ী, কারণ টাকা দেওয়ার যে প্রসেস রয়েছে সেই অনুযায়ী টাকা পেতে কৃষকদের কেওয়াইসি আপডেট করিয়ে রাখতে হয়। কিন্তু অনেকেই এই সংক্রান্ত সমস্যায় পড়েছে। এটি না করার কারণে কৃষকদের টাকা দেওয়া বন্ধ হয়েছে। এই কৃষকদের টাকা পেতে এই সমস্যার সমাধান আগে করতে হবে, বুঝতেই পারছেন। আর যাদের যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তাদের ক্ষেত্রে কি বিশেষ আপডেট এসেছে, অর্থাৎ আপনারা কবে টাকা পাবেন এ বিষয়ে কি জানিয়েছে দেখুন, বলেছে কবে ঢুকবে ২০তম কিস্তির টাকা। এখন সবার মনে একটাই প্রশ্ন যে ২০তম কিস্তির টাকা কবে কৃষকরা পাবে, কবে তাদের ব্যাংকে এই টাকা আসবে। প্রকল্পের নতুন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে আগামী ১৮ই জুলাই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে। ১৮ তারিখ একটি জনসভা রয়েছে দেশের প্রধানমন্ত্রীর। বিহারে এই জনসভাটি ওই দিন অনুষ্ঠিত হবে। সেই জনসভা থেকেই কৃষকদের ব্যাংকে এই টাকা ছাড়া হতে পারে বলে জানা যাচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় সরাসরি ভার্চুয়াল মাধ্যমে এই টাকা ওই দিন দেবে, এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে। তাই দীর্ঘদিন বাদে এই টাকা পেয়ে অনেকটাই খুশি হবে প্রকল্পের সমস্ত উপভোক্তারা। তো পরিষ্কারভাবে আপনারা জানতে পারলেন কবে আপনাদের টাকা দেবে, কোন কোন কৃষকদের কত টাকা করে দেবে, কাদের বিশেষ আর্থিক সহায়তা। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।